দেওয়ানী কার্যবিধি আইন 1908-এর 51 নম্বর ধারা থেকে 70 নম্বর ধারা নিচে আলোচনা করা হল। ধারা 51। জারি কার্যকর করার জন্য আদালতের ক্ষমতা। যে সকল শর্তাদি ও সীমানা নির্ধারণ করা হয়, তৎসাপেক্ষে আবেদনক্রমে আদালত ডিক্রি জারির আদেশ প্রদান করতে পারেন। ক. স্পষ্টভাবে ডিক্রিভুক্ত কোন সম্পত্তি অর্পণের দ্বারা। খ. কোন সম্পত্তি ক্রোক ও বিক্রয় অথবা ক্রোক ব্যতীত কোন সম্পত্তি বিক্রয়ের দ্বারা। গ. গ্রেফতার ও কারাগারে আটক করে। ঘ. রিসিভার নিয়োগ করে, অথবা উম প্রদত্ত প্রতিকারের প্রকৃতি অনুসারে অন্য কোন পন্থায়। তবে শর্ত থাকে যে, ডিক্রিটি যদি অর্থ পরিশোধের জন্য হয়, তবে কারাগার আটকের আদেশ দেয়া যাবে না, যদি না রায়ের দেনাদারকে কেন কারাগারে সোপর্দ করা হবে না, তার কারণ দর্শাইবার জন্য সুযোগ দেওয়ার পর আদালত সম্বষ্ট হয়ে নিমের যে কোন কারণসমূহ লিপিবদ্ধ করেন। ক. যে রায়ের দেনাদার ডিক্রি জারির বাধাদান বা উহা বিলম্বিত করার উদ্দেশ্যে ১. পলাতক হতে পারে অথবা সংশ্লিষ্ট আদালতের এখতিয়ারভুক্ত এলাকা পরিত্যাগ করতে পারে, অথবা ২. যে মামলায় ডিক্রি দেওয়া হয়েছে তা দায়েরের পর তার সম্পত্তির কোন অংশ অসদুপায় হস্তান্তরিত, গোপন বা অপসারিত করেছে বা তার সম্পত্তি নিয়ে অন্য কোনরূপ খারাপ বিশ্বাসের কাজ করেছে, অথবা খ. ডিক্রির তারিখ পর্যন্ত বা তৎপর ডিক্রির টাকা সম্পূর্ণ বা তার উপযুক্ত অংশ পরিশোধের সঙ্গতি রায়ের দেনাদারের ছিল বা আছে, এবং সেই টাকা পরিশোধে সে অস্বীকার বা অবহেলা করে বা অস্বীকার বা অবহেলা করেছে, অথবা গ. ডিক্রিটি যে পরিমাণ অর্থের জন্য ছিল, সেই পরিমাণের জন্য রায়ের দেনাদার আস্থাভাজন ব্যক্তির ভূমিকা হিসেবে জন্য দায়ী ছিল। ব্যাখ্যা দফা খ। এ বর্ণিত রায়ের দেনাদারের সঙ্গতি হিসেবে করার সময় রায়ের দেনাদারের যে সম্পত্তি বর্তমানে প্রচলিত কোন আইন বা আইনের ন্যায় প্রযোজ্য অপর কোন রীতি অনুসারে ডিক্রিজারির দরুন ক্রোক হতে অব্যাহতি লাভের যোগ্য, তা হিসেবে ধরা চলবে না। ধারা 52। বৈধ প্রতিনিধির বিরুদ্ধে ডিক্রি কার্যকর করা। ১. কোন মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধির বিরুদ্ধে যখন কোন ডিক্রি দেয়া হয় এবং মৃত ব্যক্তির সম্পত্তি হতে টাকা পরিশোধের জন্য যদি উক্ত ডিক্রি দেয়া হয় এবং মৃত ব্যক্তির সম্পত্তি হতে টাকা পরিশোধের জন্য যদি উক্ত ডিক্রি দেয়া হয়ে থাকে, তবে সেরূপ কোন সম্পত্তি ক্রোক ও বিক্রয়ের দ্বারা উক্ত ডিক্রি জারি করা যেতে পারে। ২. যে ক্ষেত্রে রায়ের দেনাদারের দখলে অনুরূপ কোন সম্পত্তি না থাকে এবং মৃত ব্যক্তির সম্পত্তি তার দখলে আসিয়াছিল বলে প্রমাণ থাকে, আর তার যথাযথ ব্যবহার করেছে বলে যদি আদালতকে সম্ভোষ্ট করতে ব্যর্থ হয়, তাহলে সম্পত্তির যে পরিমাণের ব্যাপারে আদালতকে সম্ভোষ্ট করতে ব্যর্থ হয়েছে সেই পরিমাণের অনুপাতে রায়ের দেনাদারের বিরুদ্ধে ডিক্রিটি জারি করা যাবে, যেন ডিক্রিটি ব্যক্তিগতভাবে তারই উপর প্রদত্ত হয়েছিল।
ধারা 53। পূর্বপুরুষের সম্পত্তির দায়। যখন মৃত পূর্বপুরুষের কোন সম্পত্তি পুত্র বা অপর কোন বংশধরের হাতে আসে যা হিন্দু আইন অনুসারে দেনা পরিশোধের দায়ের অধীন, সেই সম্পত্তি সম্পর্কে কোন ডিক্রি প্রদান করা হলে সেই সম্পত্তি 50 ও 52 ধারার উদ্দেশ্যে মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধি হিসেবে পুত্র বা অপর বংশধরের হস্তগত সম্পত্তি গণ্য হবে। ধারা 54। সম্পত্তি বাটোয়ারা বা অংশ পৃথকীকরণ। যে ক্ষেত্রে সরকারি রাজস্ব প্রদানের প্রয়োজনে কোন অবিভক্ত সম্পত্তি বাটোয়ারার জন্য অথবা অনুরূপ কোন সম্পত্তির কোন অংশের পৃথক দখলের জন্য ডিক্রি প্রদত্ত হয়েছে, সেক্ষেত্রে কালেক্টর অথবা তার পক্ষে মনোনীত কোন গেজেটের অধস্তন কর্মকর্তা বাটোয়ারা বা অংশ পৃথকীকরণ সম্পর্কে বর্তমানে প্রচলিত কোন আইন, যদি থাকে, অনুসারে এরূপ সম্পত্তির বাটোয়ারা বা অংশ পৃথকীকরণ সম্পন্ন করবেন। ধারা 55। গ্রেফতার ও আটক। ১. ডিক্রি জারির জন্য কোন রায়ের দেনাদারকে যে কোন সময় এবং যে কোন দিনে গ্রেফতার করা যেতে পারবে এবং যথাসম্ভব শীঘ্র তাকে আদালতে হাজির করতে হবে এবং তাকে আটক রাখার আদেশ দানকারী আদালত যে জেলায় অবস্থিত, সেই জেলার দেওয়ানি কারাগারে তাকে আটক রাখা যেতে পারবে, অথবা যেখানে দেওয়ানি কারাগারে উপযুক্ত স্থান সংকুলানের ব্যবস্থা নাই, সেক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত স্থানে তাকে আটক রাখা যাবে। প্রথমত শর্ত থাকে যে, অত্র ধারা অনুসারে কাউকেও গ্রেফতারের জন্য সূর্যাস্তের পর ও সূর্যোদয়ের পূর্বে কোন বাসগৃহে প্রবেশ করা যাবে না। দ্বিতীয়ত শর্ত থাকে যে, কোন বাসগৃহের বহির্দ্বার ভেঙ্গে খোলা যাবে না, যদি না উহা রায়ের দেনাদারের দখলকৃত বাসগৃহ হয় এবং সে উহাতে প্রবেশ করতে দিতে অস্বীকার করে বা কোনোভাবে বাধা প্রদান করে। কিন্তু গ্রেফতারের ক্ষমতা প্রাপ্ত কর্মকর্তা যদি যথারীতি কোন প্রবেশাধিকার পেয়ে থাকেন, তবে উক্ত গৃহের কোন কক্ষে রায়ের দেনাদারকে পাওয়া যাবে বলে তিনি সঙ্গত কারণে বিশ্বাস করলে সেই কক্ষের দরজা ভেঙ্গে খুলতে পারবেন। তৃতীয়ত শর্ত থাকে যে, যদি কক্ষটি এমন কোন মহিলার দখলে থাকে, যিনি রায়ের দেনাদার নহেন এবং যিনি দেশের আচার অনুসারে লোক সমক্ষে বাহির হন না, সেক্ষেত্রে গ্রেফতারের ক্ষমতা প্রাপ্ত কর্মকর্তা উক্ত মহিলাকে সেখানে হতে ইচ্ছামতো সরে যাওয়ার জন্য উপযুক্ত সময় ও সুযোগ দেওয়ার পর গ্রেফতার করার জন্য উক্ত কক্ষে প্রবেশ করতে পারবে না। চতুর্থত শর্ত থাকে যে, ডিক্রিটি জারির জন্য রায়ের দেনাদারকে গ্রেফতার করা হলে, উক্ত ডিক্রিটি যদি টাকা পরিশোধের জন্য হয়ে থাকে এবং রায়ের দেনাদার যদি কর্মকর্তা তাকে অবিলম্বে মুক্তি দিবেন। ২. সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করতে পারেন যে, কোন ব্যক্তি বা কোন শ্রেণীর ব্যক্তিগণকে গ্রেফতার করলে জনসাধারণের বিপদ বা অসুবিধার সৃষ্টি হতে পারে বিধায় ডিক্রি জারির জন্য এরূপ ব্যক্তিকে গ্রেফতার করতে হলে সরকার কর্তৃক এই সম্পর্কে নির্ধারিত পদ্ধতি ব্যতীত অন্যভাবে গ্রেফতার করা চলবে না।
৩. টাকা পরিশোধের ডিক্রি জারির জন্য কোন রায়ের দেনাদারকে গ্রেফতার করে আদালতে হাজির করা হলে আদালত তাকে জানাবেন যে সে একজন দেউলিয়া ঘোষিত হওয়ার আবেদন করতে পারবে এবং সে যদি এরূপ আবেদনের ব্যাপারে কোন খারাপ বিশ্বাসের কাজ না করে এবং বর্তমানে প্রচলিত দেউলিয়া আইনের বিধানসমূহ মানিয়া চলে, তবে তাকে মুক্তি দেয়া যাবে। ৪. যদি রায়ের দেনাদার দেউলিয়া ঘোষিত হবার আবেদন করার ইচ্ছা প্রকাশ করে তবে এক মাসের মধ্যে সে এরূপ আবেদন পেশ করবে এবং যে ডিক্রি জারির জন্য তাকে গ্রেফতার করা হয়েছে তৎসংক্রান্ত কোন ব্যাপারে ডাকা হলে সে হাজির হবে এই মর্মে জামানত প্রদান করে, তাহলে আদালত তাকে মুক্তি দিতে পারেন এবং যদি সে যথাসময়ে সেরূপ আবেদন না করে এবং হাজির না হয়, তাহলে আদালত তার জামানতের টাকা আদায়ের নির্দেশ অথবা ডিক্রি জারির জন্য তাকে দেওয়ানি কারাগারে সোপর্দ করার নির্দেশ দিতে পারেন। ধারা ৫৬। টাকা ডিক্রি জারিতে মহিলাকে গ্রেফতার বা আটকের বাধা নিষেধ হয়। এই খণ্ডে যে কোন বিধান থাকা সত্ত্বেও আদালত টাকা পরিশোধের ডিক্রি জারির জন্য কোন মহিলাকে গ্রেফতার বা দেওয়ানি কারাগারে আটক রাখার কোন আদেশ দিতে পারবেন না। ধারা ৫৭। খোরপোশ ভাতা। সরকার রায়ের দেনাদারের খোরপোশের জন্য তার পদ, গোত্র ও জাতীয়তার মাত্রাঙ্ক অনুসারে মাসিক ভাতার হার নির্দিষ্ট করতে পারবে না। ধারা ৫৮। আটক ও মুক্তি। ১. দেওয়ানি কারাগারে ডিক্রি জারির জন্য আটক প্রত্যেক ব্যক্তিকে ক. ডিক্রির টাকার অঙ্ক ৫০ টাকার ঊর্ধ্বে হলে ৬ মাসের জন্য এবং খ. অন্য যে কোন ক্ষেত্রে ৬ সপ্তাহের জন্য আটক রাখা যাবে। তবে শর্ত থাকে যে উক্ত ৬ মাস বা ৬ সপ্তাহ পূর্ণ হবার পূর্বেই ১. যদি তার আটকের পরোয়ানায় উল্লেখিত টাকা দেওয়ানি কারাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা কাছে পরিশোধ করা হয়, অথবা ২. তার বিরুদ্ধে প্রদত্ত ডিক্রির টাকা অন্য কোনোভাবে মিটানো হয়ে থাকে, আখল। ৩. যে ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে তাকে আটক করা হয়েছে, তার অনুরোধক্রমে আখড়া। ৪. যে ব্যক্তির আবেদনক্রমে তাকে আটক করা হয়েছে, সেই ব্যক্তি কর্তৃক খোরাকি ভাতা প্রদানে ব্যর্থ হলে আটক ব্যক্তিকে মুক্তি দেয়া যাবে। আরও শর্ত থাকে যে আদালতের আদেশ ব্যতীত উপরোক্ত ২ ও ৩ নং দফাসমূহের অধীনে কাউকে মুক্তি দেয়া যাবে না। ২. এই ধারার অধীনে কোন রায়ের দেনাদারকে আটক অবস্থা হতে মুক্তি দিলে উক্ত মুক্তির কারণে সে উক্ত দেনা হতে রেহাই পাবে না, কিন্তু তাকে সেই ডিক্রি জারি করে পুনরায় গ্রেফতার করাও যাবে না যে ডিক্রি জারির ফলে সে দেওয়ানি কারাগারে আটক ছিল। ধারা ৫৯। অসুস্থতার অজুহাতে মুক্তি। ১. কোন রায়ের দেনাদারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবার পর যে কোন সময় তার গুরুতর অসুস্থতার অজুহাতে আদালত উহা বাতিল করতে পারেন। ২. রায়ের দেনাদারকে গ্রেফতারের পর আদালত যদি মনে করেন যে স্বাস্থ্য অবস্থা বিবেচনায় তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা চলে না, তবে আদালত তাকে মুক্তি দিতে পারেন।
৩. যে ক্ষেত্রে রায়ের দেনাদারকে দেওয়ানি কারাগারে সোপর্দ করা হয়েছে, সেক্ষেত্রে ক. সরকার কোন সংক্রামক বা ক্ষতির ব্যাধির কারণে তাকে মুক্তি দিতে পারেন, অথবা খ. উক্ত ব্যক্তির গুরুতর অসুস্থতার কারণে সোপর্দকারী আদালত বা উহা যে আদালতের অধস্তন সেরূপ আদালত তাকে মুক্তি দিতে পারেন। ৪. এই ধারার অধীনে কোন রায়ের দেনাদারকে মুক্তি দেয়া হলে তাকে পুনরায় গ্রেফতার করা যাবে, কিন্তু উক্ত ব্যক্তিকে দেওয়ানি কারাগারে আটকের মোট মেয়াদ ৫৮ ধারায় বর্ণিত মেয়াদের অধিক হবে না। ধারা ৬০। ডিক্রি জারিতে ক্রোকযোগ্য এবং নিলামে বিক্রয়যোগ্য সম্পত্তি। নিম্নলিখিত সম্পত্তিগুলি ক্রোক ও বিক্রয় করে ডিক্রি জারি করা যাবে, যথা জমি, বাসগৃহ অথবা অন্য দালান কোঠা, মালপত্র, টাকা, bank note, cheque, bill of exchange, hundi, promissory note, সরকারি সিকিউরিটি বন্ড বা অর্থের অন্য কোন প্রকার সিকিউরিটিস, দেনা কর্পোরেশনের শেয়ার এবং অতঃপর এখানে উল্লেখগুলি ব্যতীত রায়ের দেনাদারের অন্য সকল প্রকার স্থাবর অস্থাবর বিক্রয়যোগ্য সম্পত্তি অথবা এরূপ সম্পত্তি যার উপর অথবা যা হতে প্রাপ্য মুনাফা যার বিলি বন্টনের ক্ষমতা তার নিজের উপকারার্থে প্রয়োগের অধিকার রয়েছে, এরূপ সম্পত্তি উক্ত দেনাদারের নিজ নামেই থাকুক বা তার জিম্মাদারিতে বা তার পক্ষে অন্য নামেই থাকুক। তবে শর্ত থাকে যে নিম্নলিখিত জিনিসগুলি এভাবে ক্রোক বা বিক্রয় করা যাবে না। ক. রায়ের দেনাদার, তার স্ত্রী এবং সন্তানগণের আবশ্যকীয় পরিধেয় বস্ত্রাদি, রান্নার বাসনপত্রাদি, বিছানাপত্র এবং এমন গহনাপত্র যা ধর্মীয় বিধান অনুসারে কোন মহিলার পক্ষে হাতছাড়া করা সম্ভব নহে। খ. কারিগরের যন্ত্রপাতি এবং যদি রায়ের দেনাদার একজন কৃষিজীবী হয়, তবে তার চাষের হাতিয়ার, গোমহিষাদি ও বীজ যার আদালতের মতে তার জীবিকা অর্জনের জন্য প্রয়োজন এবং এমন কৃষিজাত দ্রব্যের বা এমন শ্রেণীর কৃষিজাত দ্রব্যের অংশ বিশেষ, যা পরবর্তী ধারাগুলিতে বর্ণিত বিধানে দায়মুক্ত বলে ঘোষিত। গ. কোন কৃষকের মালিকানা এবং তার দখলকৃত কোন বাসভূমি এবং অন্যান্য দালান কোঠা, ইহার মালমশলা এবং অবস্থান এতে প্রত্যক্ষভাবে সংযুক্ত ভূমি সহ যা তাদের ব্যবহারের জন্য প্রয়োজনীয়। ঘ. হিসেবের খাতা। উম ক্ষতিপূরণের জন্য মামলা দায়েরের একমাত্র অধিকার। চ. ব্যক্তিগত সেবার কোন অধিকার। ছ. সরকারি পেনশন ভোগীদের বৃত্তি এবং এককালীন সাহায্য অথবা সরকার কর্তৃক সরকারি গেজেটে বিজ্ঞপ্তি প্রচারের মাধ্যমে দেয় চাকুরে পরিবারের পেনশন তহবিল হতে প্রাপ্য সাহায্য এবং রাজনৈতিক নেপশন। জ. টাকায় অথবা দ্রব্য সামগ্রী দ্বারা পরিশোধযোগ্য শ্রমিক ও গৃহভৃত্যের মঞ্জুরি।
ঝ. বেতনের প্রথম 100 টাকা এবং অবশিষ্ট টাকা অর্ধেক, তবে শর্ত থাকে যে প্রজাতন্ত্রের কোন কর্মচারী অথবা রেলের কর্মচারী অথবা স্থানীয় কোন কর্তৃপক্ষের কর্মচারীগণের বেতন এরূপ ক্রোক করা হলে বেতনের যে অংশ ক্রোকযোগ্য যা মাঝে মাঝে বা একযোগে 24 মাস যাবৎ ক্রোকাবদ্ধ রয়েছে তা পরবর্তী 12 মাস ক্রোক হতে অব্যাহতি পাবে এবং সেই ক্রোক যদি একই ডিক্রির দরুন হয়ে থাকে তবে সেই ডিক্রির দরুন ক্রোক হতে ইহা চূড়ান্তভাবে অব্যাহতি পাবে। ইয়. যাদের বেতন ও ভাতার উপর 1952 সালের আর্মি অ্যাক্ট, 1961 সনের নেভি অধ্যাদেশ অথবা 1953 সনের এয়ারফোর্স অ্যাক্ট প্রযোজ্য। ট. সকল ধরনের বাধ্যতামূলক সঞ্চয় এবং 1925 সনের প্রভিডেন্ট ফান্ড অ্যাক্টের আওতাধীন জমা দেয়া বা তথা হতে প্রাপ্ত সমুদয় অর্থ যা উক্ত আইন অনুসারে ক্রোকের যোগ্য নহে বলে ঘোষণা করা হয়েছে। ঠ. প্রজাতন্ত্রের কর্মচারী, রেলের কর্মচারী বা স্থানীয় কোন কর্তৃপক্ষের কর্মচারীগণের প্রাপ্য যে ভাতা তার বেতনাদির অংশ হিসেবে গণ্য যা সরকার কর্তৃক গেজেট বিজ্ঞপ্তি প্রচারের দ্বারা ক্রোক হতে অব্যাহতি লাভ করেছে তা এবং সাময়িকভাবে বরখাস্তকৃত এরূপ কোন কর্মচারীর জীবনধারণের জন্য যে ভাতা মঞ্জুর করা হয়েছে। ড. কারো মৃত্যুর পরে বেঁচে থেকে উত্তরাধিকারের কোন প্রত্যাশা বা শুধু অন্য কোন সম্ভাব্য অধিকার বা পার্থ। ধ. ভবিষ্যতে খোরপোশ লাভের অধিকার। ন. বাংলাদেশের কোন আইন অনুসারে ডিক্রি জারির দরুন ক্রোক ও নিলাম বিক্রয় হতে অব্যাহতি প্রাপ্ত কোন ভাতা এবং ত. যে ক্ষেত্রে রায়ের দেনাদার ভূমি রাজস্ব প্রদানের জন্য দায়ী থাকে, সেক্ষেত্রে বর্তমানে বলবৎ কোন আইন অনুসারে বকেয়া ভূমি রাজস্ব পরিশোধের জন্য নিলাম বিক্রয় হতে অব্যাহতি প্রাপ্ত অস্থাবর সম্পত্তি। ব্যাখ্যা ১। ছ, জ, ঝ, এ ৪, ঠ, ও, গ দফাসমূহে বর্ণিত জিনিসগুলি প্রকৃতপক্ষে পাওনা হওয়ার পূর্বে বা পরে ক্রোক ও নিলাম বিক্রয় হতে অব্যাহতি পাবে এবং প্রজাতন্ত্রের কর্মচারী, রেলের কর্মচারী বা স্থানীয় কর্তৃপক্ষের কর্মচারীর ক্ষেত্র ব্যতীত অন্যান্যদের বেতনের যে যে অংশ ক্রোকযোগ্য তা কার্যত পাওনা না হওয়া পর্যন্ত ক্রোক হতে অব্যাহতি পাবে। ব্যাখ্যা ২। জ, ও, ঝ দফাসমূহে বেতন বলতে থ দফায় বর্ণিত শর্তে যে সকল ভাতা ক্রোক হতে মুক্ত বলে ঘোষিত হয়েছে তা ছাড়া চাকুরিজীবীর কার্যে নিযুক্ত বা ছুটিতে থাকাকালে মোট মাসিক বেতন বুঝাবে। ব্যাখ্যা ৩। 1963 সালের ৭ নং আইন দ্বারা বাদ দেয়া হয়েছে। ২। কৃষিদ্রব্য হতে আংশিক অব্যাহতি বাসগৃহ বা অন্যান্য দালান কোঠা, ইহার মাল মশলা ও অবস্থান ও এতে প্রত্যক্ষভাবে সংযুক্ত ভূমিসহ যা তাদের ব্যবহারের জন্য প্রয়োজনীয়, অত্র ধারায় বর্ণিত বিধানের ফলে উক্ত বাসস্থান, দালান, অবস্থান বা ভূমির বকেয়া খাজনার দরুন ডিক্রিজারির জন্য ক্রোক অথবা নিলাম বিক্রয় হতে অব্যাহতি পাবে না।
ধারা 61। কৃষিজাত দ্রব্যের আংশিক অব্যাহতি। সরকার সরকারি গেজেটে একটি বিশেষ আদেশ প্রকাশ করে ঘোষণা করতে পারেন যে, কৃষিজাত দ্রব্যের যে অংশ বা কোন শ্রেণীর কৃষিজাত দ্রব্য রায়ের দেনাদার কৃষক বা যে কোন শ্রেণীর কৃষিজীবী হলে চাষের দ্বারা উৎপন্ন আগামী ফসল না উঠা পর্যন্ত উক্ত রায়ের দেনাদার ও তার পরিবারের খোরাকির জন্য প্রয়োজনীয় হবে, তা ডিক্রি জারি ও বিক্রয় হতে অব্যাহতি পাবে। ধারা 62। বাসগৃহের সম্পত্তি আটক। ১। অত্র কোডের অধীনে প্রসেস জারিকারক কোন ব্যক্তি অস্থাবর সম্পত্তি আটক করতে আদিষ্ট বা ক্ষমতাপ্রাপ্ত হয়ে থাকলে সূর্যাস্তের পর ও সূর্যোদয়ের পূর্বে কোন গৃহে প্রবেশ করতে পারবে না। ২। কোন বাসগৃহ রায়ের দেনাদারের দখলে না থাকলে এবং সে উহাতে প্রবেশ করতে দিতে অস্বীকার বা বাধাদান না করলে উক্ত বাসগৃহের বহির্দ্বার ভেঙ্গে খোলা যাবে না, কিন্তু এরূপ প্রসেস জারিকারক ব্যক্তি যথারীতি গৃহে প্রবেশ করে থাকলে যে কক্ষে অনুরূপ কোন সম্পত্তি রয়েছে বলে তার বিশ্বাস হয় সেই কক্ষের দরজা ভেঙ্গে খুলতে পারবেন। ৩। যে ক্ষেত্রে বাসগৃহের কোন কক্ষে কেন মহিলা থাকেন এবং প্রচলিত দেশাচার অনুযায়ী তিনি জনসমক্ষে বাহির না হন, সেক্ষেত্রে প্রসেস জারিকারক ব্যক্তি উক্ত মহিলাকে কক্ষটি হতে সরে যাওয়ার জন্য নোটিশ দিবেন এবং মহিলার সরে যাওয়ার জন্য উপযুক্ত সময় ও সুযোগ দানের পর উক্ত সম্পত্তি আটক করার জন্য তিনি সেই কক্ষে প্রবেশ করতে পারবে। সেই সঙ্গে এইসব বিধি বিধানের সাথে সঙ্গতি রেখে তাকে এরূপ সতর্ক অবলম্বন করতে হবে, যাতে ইহাকে গোপনে অপসারণ করা না হয়। ধারা 63। বিভিন্ন আদালতের ডিক্রি জারির জন্য ক্রোকাবদ্ধ সম্পত্তি। ১। কোন আদালতের জিম্মায় গচ্ছিত নহে এরূপ কোন সম্পত্তি একাধিক আদালতে ডিক্রি জারির দরুন ক্রোক হয়ে থাকলে উক্ত আদালতগুলির মধ্যে যেটি সর্বোচ্চ পর্যায়ের, সেই আদালত উক্ত সম্পত্তি গ্রহণ বা হস্তগত করবেন এবং উহার উপর আনীত সকল দাবিদাওয়া মিটাইবেন বা ক্রোক সম্পর্কিত আপত্তি বিবেচনা করবেন। কিন্তু যে ক্ষেত্রে আদালতগুলির পর্যায়গত কোন তারতম্য থাকবে না, সেক্ষেত্রে যে আদালত কর্তৃক সর্বপ্রথম উক্ত সম্পত্তি ক্রোক হয়, সেই আদালত উহা করবেন। ২। এই ধারার বিধান বলে ডিক্রিজারিকারক আদালত কর্তৃক গৃহীত কোন কার্যক্রম অবৈধ হবে বলে ধরা যাবে না। ধারা 64। সম্পত্তি ক্রোকের পরে ব্যক্তিগত হস্তান্তর বাতিল। কোন সম্পত্তি ক্রোক করা হয়ে থাকলে ব্যক্তিগতভাবে উক্ত সম্পত্তির বা তাতে নিহিত স্বার্থের কোন হস্তান্তর বা অর্পণ এবং ক্রোকের বিপরীতে উক্ত সম্পত্তি হতে রায়ের দেনাদারকে কোন দেনা, লভ্যাংশ বা অন্যরূপ অর্থ প্রদান, ক্রোকের অধীন কার্যকর যোগ্য কোন দাবি দাওয়ার বিরুদ্ধে বাতিল বলে গণ্য হবে। ব্যাখ্যা: অত্র ধারার উদ্দেশ্যে ক্রোকের অধীন কার্যকর যোগ্য দাবি দাওয়া বলতে সম্পত্তির আনুপাতিক হারে বণ্টনের দাবিও বুঝাবে।
ধারা 65। খরিদ্দারের স্বত্ব। ডিক্রি জারির দরুন কোন স্থাবর সম্পত্তি নিলাম বিক্রয় হয়ে থাকলে এবং সেই বিক্রয় চূড়ান্তভাবে সম্পন্ন হয়ে গেলে উক্ত সম্পত্তি নিলাম বিক্রয়ের তারিখ হতে খরিদ্দারের উপর বর্তাইবে, বিক্রয় চূড়ান্তভাবে নিষ্পন্ন হওয়ার তারিখ হতে নহে। ধারা 66। বাদীর পক্ষে নিলাম খরিদ করা হয়েছে এই অজুহাতে ক্রেতার বিরুদ্ধে মামলা চলবে না। ১। আদালতের এরূপ নির্ধারিত পদ্ধতিতে প্রত্যয়নযুক্ত খরিদমূলে কোন ব্যক্তি স্বত্ব দাবি করলে তার বিরুদ্ধে এই অজুহাতে কোন মামলা করা চলবে না যে বাদীর তরফ হতে বা বাদী যার মাধ্যমে দাবি করে এরূপ কারো তরফ হতে উক্তরূপ খরিদ করা হয়েছিল। ২। উপরি উল্লেখিত মতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তির নাম প্রত্যাহার সাহায্যে বা প্রকৃত খরিদারের সম্মতি ব্যতীত সার্টিফিকেটে উল্লেখ করা হয়েছে এই মর্মে কোন ঘোষণা পাবার জন্য আনীত মামলা অত্র ধারার কোন বিধান অনুসারে ব্যাহত হবে না, অথবা সম্পত্তিটি সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তির নিকট নিলামে বিক্রয় হয়ে থাকলেও প্রকৃত মালিকের নিকট হতে কোন তৃতীয় পক্ষের পাওনা পরিশোধের জন্য উক্ত তৃতীয় পক্ষের উক্ত সম্পত্তির উপর কোনরূপ অধিকার প্রয়োগের বাধা হবে না। ধারা 67। টাকা পরিশোধের জন্য ডিক্রি জারিতে ভূমির নিলাম বিক্রয় সম্পর্কে বিধিমালা প্রণয়নে সরকারের ক্ষমতা। ১। টাকা পরিশোধের ডিক্রি জারির জন্য নিলামে ভূসম্পত্তির যে কোন শ্রেণীর স্বার্থে বিক্রয়ের ব্যাপারে সরকারের মতে উক্ত স্বার্থ অনিশ্চিত বা অনির্ধারিত হওয়ার দরুন উহার মূল্য ধার্য করা অসম্ভব হলে, সরকার কোন স্থানীয় অঞ্চলের নিলাম বিক্রয়ের ব্যাপারে সরকারি গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে শর্তাদি আরোপ করতে পারেন। ২। কোন স্থানীয় এলাকায় অত্র কোড বলবৎ হওয়ার তারিখে ডিক্রি জারির দরুন ভূসম্পত্তির নিলাম বিক্রয় সম্পর্কে কোন বিশেষ বিধিমালা বলবৎ থাকলে, সরকার কোন সরকারি গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে উক্ত বিধিমালা বলবৎ থাকবে বলে ঘোষণা করতে পারেন অথবা এরূপ প্রজ্ঞাপন দ্বারা তা পরিবর্তন করতে পারেন। এই উপধারার ক্ষমতা বলে প্রচারিত প্রত্যেকটি প্রজ্ঞাপনে এরূপ সংশ্লিষ্ট বিধিমালার চালুকৃত বা পরিবর্তিত বিবরণ থাকতে হবে। স্থাবর সম্পত্তির উপর ডিক্রি জারির জন্য কালেক্টরকে ক্ষমতা প্রদান। ধারা 68। কতিপয় ডিক্রি জারির জন্য কালেক্টরের নিকট পাঠানোর বিধিমালা নির্ধারণের ক্ষমতা। সরকার কোন সরকারি গেজেট প্রজ্ঞাপনের দ্বারা ঘোষণা করতে পারেন যে, কোন স্থানীয় এলাকার স্থাবর সম্পত্তি নিলাম বিক্রয়ের ডিক্রি অথবা কোন বিশেষ শ্রেণীর এরূপ ডিক্রি বা কোন বিশেষ ধরনের স্থাবর সম্পত্তি বা স্থাবর সম্পত্তির বিশেষ ধরনের স্বার্থ বিক্রয়ের ডিক্রি কালেক্টরের নিকট জারির জন্য স্থানান্তর করতে হবে। ধারা 69। তৃতীয় তফসিলের বিধান প্রয়োগ। পূর্ববর্তী শেষ ধারা অনুসারে যে সকল ক্ষেত্রে ডিক্রি জারি করার জন্য পাঠানো হবে সেই সকল ক্ষেত্রে তৃতীয় তপশিল বর্ণিত বিধানসমূহ প্রযোজ্য হবে। আইনের এই ধারার জন্য শোনার জন্য আপনাকে ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরবর্তী আইনের ধারাগুলো শুনুন।